আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতুহ। দিনদার মুসলমান ইমানদার প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু কোরআন শিক্ষার কোর্সের আজকে প্রায় 12 নম্বর পর্বে চলে এসেছি। এই 12 নম্বর পর্বে আসার আগ পর্যন্ত যে ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, আপনারা ইতিপূর্বে দেখেছেন এবং বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন আশা করি। আর যারা শিখতে পারেননি তারা অবশ্যই ইনবক্সে আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখেছেন সেখানে 10 নম্বর পর্ব পর্যন্ত দেওয়া ছিল এবং আজকে আমরা নতুন পর্ব শুরু করব। আর নতুন পর্ব হলো আল্লাহ শব্দের লাম পড়ার দুই নিয়ম। 15 নম্বরে আল্লাহ শব্দের লাম পড়ার দুই নিয়ম, পাতলা আর মোটা। আচ্ছা, এই আল্লাহ শব্দের লামে পড়ার অনেক মানুষ ভুল করে থাকেন। কেউ বলে হুজুর আল্লাহ হবে নাকি আল্লাহ হবে। আসলে এটা নিয়ম আছে যে কোন জায়গায় আল্লাহ হবে আর কোন জায়গায় আল্লাহ হবে। এই কথাগুলো যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আমাদের তেলাওয়াত ভুল হয়ে যাবে। আর যখন তেলাওয়াত ভুল হয়ে যাবে তখন কিন্তু আপনার সওয়াবের জায়গায় কিন্তু আপনার গুনাহ হয়ে যাবে। সুতরাং কোরআনুল কারিম ওই সমস্ত মানুষগুলোকে অভিসম্পাত করে যারা কোরআন পড়ে কিন্তু ভুল পড়ে, কোরআনুল কারিম পড়ে কিন্তু ভুল পড়ে, তাদেরকে কোরআনুল কারিম অভিসম্পাত করে। তো ভুল করে পড়ার কোনো চান্স নেই। যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি মনের মধ্যে সন্দেহ লেগে থাকে যে আমার এই তেলাওয়াতটি ভুল, তাহলে আপনি অবশ্যই এই ক্লাসগুলো দেখবেন। আশা করি আপনার ভুলগুলো সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমার ক্লাসে আপনার বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি আপনাকে অবশ্যই কাঙ্ক্ষিত প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও বললাম। তো যাই হোক, আমরা একটু পড়ি। জের করে পাতলা, জবর আর পেশে করে মোটা। আগে বাংলা পুরোগুলো শেষ করে নিই, তারপরে আমি আপনাদেরকে এখানে এসে এগুলোতে বুঝাই দিব। ছন্দ, আল্লাহ শব্দের লামের ডাইনে যদি জবর পেশ হয়, আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, জের হলে লামকে পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের লাম ছাড়া লাম সব পাতলা হয়। লামে আল্লাহ ডাইনে জবর, লামে আল্লাহ মোটা। বিশেষ দ্রষ্টব্য, আল্লাহর লাম বলতে হবে আল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা দেখুন, যখন আল্লাহ শব্দের ডাইনে জবর আছে তখন আল্লাহ কথাটিকে মোটা করতে হবে। আমাদের শর্ত হলো যে আল্লাহ শব্দের ডাইনে জবর যদি পেশ হয়, আমরা দেখুন জবর পেয়েছি, আল্লাহ শব্দের ডাইনে জবর পেয়েছি, তাহলে কি বলবো? হামজা জবর আ, আ পড়বো লামের সাথে, আল্লাম খারা জবর ল, আল্লাহ। চাঁদ রয়েছে, চাঁদ থাকলে কিন্তু মোটা হবে। আমি ইতিপূর্বে সকল ক্লাসে আপনাদেরকে বলে দিয়েছি যে চাঁদ যেখানে থাকবে সেখানে মোটা হবে, অর্থাৎ চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে। তাহলে আল্লাহ এখানে কিন্তু আল্লাহ বলা যাবে না, আল্লাহ বললে পড়াটি ভুল হয়ে যাবে। আল্লাহ হাফেজ হু, হু পর্ব মিশা হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহ হুম্মা, র জবর র, সিন পেশ সু, সু পর্ব আসে সু, রসু, লাম পেশ লু, লু পর্ব লামের সাথে লুল, রসুলুল, লাম খারা জবর ল, ল টেনে পড়বো হাইসে ল, তিন আলিফ টানবো। ত্রিভুজের মাঝে এক দাগ থাকলে সেখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে এবং গোলের মাঝে উল্টা সাকিন যেখানে থাকবে সেখানে মনে মনে সাকিন ধরে দিতে হবে। এগুলোকে আরজি সাকিন বলা হয়। তাহলে রসুলুল্লাহ এরকম। তারপরে দেখি নুন জবর না, র পেশ রু, রু পড়ব লামের সাথে রুল, না রুল, লাম খারা জবর ল, চাঁদ আছে মোটা করতে হবে। তাহলে না রুল ল হি বলা যাবে না, কারণ গোলের মাঝে উল্টা সাকিন আছে। না রুল্লাহ, বাজের বি, বি পড়ব সিনের সাথে বিস, মিমজের মি, মি পড়ব লাম আলিফের সাথে মিল। তাহলে দেখুন আল্লাহ শব্দ ডাইনে জের আছে, তাহলে লামে আল্লাহটা পাতলা হয়ে যাবে। তাহলে এখানে ল বলা যাবে না, এখানে বলতে হবে মিল, বিস মিল, লাম খারা যাবে লা। এখানে যদি আপনি ল বলেন তাহলে কিন্তু আপনার পড়া সম্পূর্ণভাবে ভুল, কারণ আল্লাহ শব্দ ডাইনে জের আছে। এখানে যদি জবর কিংবা পেশ থাকতো তাহলে কিন্তু ল হতো। এখানে যেহেতু জের আছে, শর্ত জের, তাহলে জেরের শর্ত পূরণ হয়েছে, যার কারণে এখানে লা বলতে হবে। বিসমিল্লাহ, লা টেনে পড়বো হাইস লা, বিসমিল্লাহ। আল্লাহ শব্দ ডাইনে জের রয়েছে, তাহলে এখানে পাতলা হয়ে যাবে। তাহলে এটাই আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আল্লাহ শব্দ ডাইনে যদি জবর কিংবা পেশ থাকে তাহলে আল্লাহ কথাটি মোটা হবে, অর্থাৎ ল বলতে হবে। যেমন আল্লাহ, আল্লাহ এরকম। আর যদি পাতলা জের থাকে তাহলে পাতলা হবে লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা একটু উচ্চারণ দিই। আল্লাহুম্মা রাসূলুল্লাহ নারুল্লাহ বিসমিল্লাহ, এইভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো প্রতিদিন দেখবেন। আশা করি আপনারা এর মাধ্যমেই কোরআনুল কারীম শিখতে পারবেন। তো যাই হোক, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত, পরবর্তী পর্ব পাওয়া পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ক্লাস এখানেই সংক্ষিপ্তভাবে ক্লাস করলাম, সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি সংক্ষিপ্ত ক্লাসের মধ্যেই। যদি চ্যানেলটি কথাগুলো ভালো লেগে থাকে, ক্লাসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ বলে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।